রাজ্য ও কেন্দ্রের টানাপোড়েনের জেরে দীর্ঘদিন ধরে বন্ধ একশো দিনের কাজের প্রকল্প। সেই প্রকল্প চালু করার নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। সেই আনন্দের পাশাপাশি একুশে জুলাইয়ের সমর্থনে সোমবার গোঘাট অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে রেজিস্ট্রি অফিস থেকে এক মিছিলের আয়োজন করা হয়। মিছিলটি গোঘাট বাসস্ট্যান্ডে এসে শেষ হয়। সেখানে এক পথসভার আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন গোঘাট এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি সঞ্জিত পাখিরা, গোঘাট এক পঞ্চায়েত সমিতির সভাপতি বিজয় রায়, সহ সভাপতি নারায়ণচন্দ্র পাঁজা ছাড়াও তৃণমূলের নেতাকর্মীরা।
তৃণমূলের পতাকা তলে সমস্ত মানুষ এক হও, এক হও, এক হও। আজকের প্রতিবাদ মিছিলের সমস্ত মানুষ এক হও, এক হও, এক হও। বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস মমতা ব্যানার্জি আরে মমতা ব্যানার্জি দিচ্ছে ডাক বাংলা থেকে বিজেপি নিপাত যাও, নিপাত যাও, নিপাত যাও।
আপনারা জানেন যে আজকে একশো দিনের কাজ, গরিব মানুষ একশো দিনের কাজ আজ কেন্দ্রের সরকার বন্ধ করে দিয়েছিলেন। মমতা ব্যানার্জি আন্দোলন করেছিলেন যে গরিব মানুষের পেটে লাথি মারা যাবে না। গরিব মানুষ, মেহনতি মানুষ, তারা অক্লান্ত পরিশ্রম করে আজকে তারা জব কার্ডে কাজ করেন। যেমন একদিকে কর্মসংস্থান, অন্যদিকে গরিব মানুষের অর্থনৈতিক পরিকাঠামো চাঙ্গা। সেই জায়গায় কেন্দ্রের সরকার একশো দিনের কাজ বন্ধ করে দিয়েছিলেন। আজকে গত চার বছর ধরে আমাদের লাগাতার আন্দোলন চলেছে মমতা ব্যানার্জির নেতৃত্বে এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে। দিল্লি চলোর ডাক দিয়েছিলেন, তার সাধারণ আমাদের জব কার্ড হোল্ডার দিল্লিও গিয়েছিলেন, আন্দোলন করেছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে। সেখানে তারপর থেকেই হাইকোর্টে আজকে গত চার বছর পর অ্যাপিল হয়েছিল। আজকে গত চার বছর পর হাইকোর্ট রায় দিয়েছেন যে গরিব মানুষের একশো দিনের কাজ আবার পুনরায় বাংলায় ফিরে পাবে। পয়লা আগস্ট থেকে একশো দিনের কাজ শুরু হবে। তাই মহামান্য বিচারপতি এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের যে গরিব মানুষের জন্য আন্দোলন, তাকে সাধুবাদ জানাতে আজকে আমরা রাস্তায় নেমেছি। আজকে আমরা সমস্ত জব কার্ড হোল্ডার সহ মা বোনেরা রাস্তায় নেমেছে যে মমতা ব্যানার্জির সাফল্য আজকে একশো দিনের কাজ আমরা ফিরে পেয়েছি এবং বিচারপতি ভেবেছেন যে গরিব মানুষের কথা চিন্তা করে আজকে একশো দিনের কাজকে যে ফিরিয়ে দিয়েছেন এবং যোগ্য ব্যবস্থা গ্রহণ করেছে, তার জন্য আমরা গোঘাট অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আজকে মিছিল সহকারে এরপর পথসভা আছে এবং তার সাথে সাথে একুশে জুলাই শহীদ স্মরণে ধর্মতলা চলো, শহীদ স্মরণে আপন মরণে রক্তঋণ শোধ করো, সেই বার্তায় পৌঁছে দিতে আজকের এই মিছিল এবং পরে পথসভা আমাদের আয়োজন।
আপনার পরিচয়?
সঞ্জিত পাখিরা, গোঘাট এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.